আমার ভাইদের উপর যত অত্যাচার হয়েছে, আমার ভাইরা যতজন মারা গেছে সবার বিচার চাই। যতজন এ পর্যন্ত মারা গেছে এবং যতজন আহত হয়েছে প্রত্যেকের বিচার চাই আমরা।
ভাইয়ের খুনের বিচার চাইতে এসেছি। এভাবে তো সরকার সবসময় অন্যায় অপবাদ করে যেতে পারে না, সেই অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি।
এখানে আমরা যারা এসেছি তারা প্রত্যেকেই এক একজন শিল্পী, এক একজন কবি, সাহিত্যিক। তাই আমাদের কোনো সংগঠনের ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন পড়ে না। যতদিন না পর্যন্ত আমরা আমাদের সঠিক রায় পাব, সঠিক জাস্টিস পাব, ততদিন পর্যন্ত আমরা এখানে আন্দোলন চালিয়ে যাব।
অ্যাকচুয়ালি বাসায় থাকতে পারলাম না, সত্যি কথা বলতে। এতদিন বাসায় ছিলাম, বাট মানে আজকে এত কিছু দেখার পর না বাসায় আর থাকতে পারলাম না। কিভাবে থাকতে পারবো আপনারা বলেন? আপনারা থাকতে পারছেন? আপনারা থাকতে পারছেন? তাহলে আমাকে কেন এই কোশ্চেনটা করতেছেন?
জোয়ার দেখছেন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের পরে এই গণজোয়ার বাংলাদেশে কখনো হয়নি। আজকে গোটা দেশের মানুষ যে ফুঁসে উঠেছে, নির্বিচারে পাখির বাচ্চার মতো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে, আন্দোলন দমনের জন্য মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, টিয়ার শেল লাঠি মেরে আন্দোলন দমন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই এই যে ছাত্র সমাজ, এই ছাত্র সমাজকে দমাতে পারেনি। ছাত্র সমাজের সাথে এই আন্দোলনে সাধারণ মানুষ একাত্ম হয়েছে।
নাগরিক হিসেবে তো আমাদের বাচ্চাদের প্রোটেক্ট করা, তারপরে আমাদের বাচ্চারাও সাথে এসেছে এখানে, মানে একাত্মতা প্রকাশ করার জন্য। আর সেই সাথে আমরাও চাই বাচ্চাদের প্রতি যেই মানে ওভারঅল স্টুডেন্টদের প্রতি যেটা নৃশংসতা, তারপরে যারা মারা গিয়েছে এটার একটা বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। যদিও জানি সুষ্ঠু বিচার আমরা পাবো না, কারণ আমাদের সাইদেরটা দেখেই আমরা বুঝতে পারছি যে এই সরকারের আমলে সুষ্ঠু বিচার হওয়া সম্ভব না। আর আমরাও এতদিন ঘরে বসেছিলাম, কিন্তু এখন বিবেকের তাড়নায় আমরা বের হয়েছি যে আমাদেরও থাকতে হবে, আমাদের বাচ্চারা শুধু একাই কেন লড়াই করবে। আর এই জন্যই মানে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য আর সরকারকেও জানান দেওয়ার জন্য যে এখন বাচ্চারা আর একা না, সুষ্ঠু বিচারের জন্য আমরা সোচ্চার।
আমি আমার ভাই বোনের খুনির হত্যার বিচার চাই।
আমি একজন সাধারণ মানুষ, আমি একজন শিক্ষক। আমি এই আন্দোলনের সাথে একত্রিত করার জন্য আমার সন্তানকে নিয়ে এসেছি আমরা এখানে।
গণমানুষের অধিকার হিসাবে কোটা আন্দোলনটা ছিল শান্তিপূর্ণ ছাত্রদের আন্দোলন। এই আন্দোলনটাই বেগবান হয়ে আজকে দেশের এই পরিস্থিতি। এখানে যেহেতু বাচ্চারা এসছে, আমরাও তাদের এই আন্দোলনে সমবেতী হয়ে এখানে এসেছি।
বিগত কিছুদিন ধরে ছাত্ররা মূলত কোটা সংস্কারের আন্দোলন নিয়েই তো তার পরিণতিতে তো আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং কোটা সংস্কার আন্দোলন ধরে ছাত্রদের আন্দোলন তো শান্তিপূর্ণ ছিল, সহিংস ছিল না, অহিংস আন্দোলন ছিল এবং খুবই ডিসিপ্লিন একটা আন্দোলন ছিল। সেই জায়গায় দমনপীড়ন এবং সরকারের পেটোয়া বাহিনী, পুলিশ এবং দলীয় গুন্ডা বাহিনী দিয়ে ছাত্রদের বিপরীতে নামিয়ে দিয়ে ছাত্রদেরকে হত্যা করার পরে এত রক্ত আমাদের বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের মানুষ এত রক্ত দেখেনি। আর এই অভূতপূর্ব গণজাগরণও বাংলাদেশের মানুষ কখনো দেখেনি। প্রত্যেকটি ঘরে ঘরে এই আন্দোলন চলে গেছে, প্রত্যেকটি ঘরে ঘরে প্রত্যেক মানুষকে এই আন্দোলনে স্পর্শ করেছে। সেজন্যই এসেছি, আমার মেয়েদেরকে নিয়ে এসেছি, এই ইতিহাসের অংশ হওয়ার জন্য এসেছি।
আসলে এরকম একটা স্বাধীন দেশে যেটা বলে যে আমরা ৫০ বছরের বেশি দিন থেকে স্বাধীন, সেখানে আসলে এটা আসলে বাঞ্ছনীয় না এরকম কোনো জিনিসে। আমাদের ভাই বোনেরা মারা যাবে, আমাদেরকে ইলিগালি তুলে নিয়ে যাওয়া হবে রাত্রেবেলা করে, আমাদেরকে গুম করে দেওয়া হবে। স্টুডেন্টরা আমরা তো ইনোসেন্ট, আমাদের তো কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, আমরা কোনো পলিটিক্যাল দলের নাম বলে বলে আমাদেরকে ব্লেম করা হচ্ছে, এগুলো তো কোনো কিছুই না। আসলে ১৫-২০ বছর ধরে যে রকমের স্বৈরাচার চলতেছে এই দেশে, মানুষ ফাইনালি জেগে উঠছে। এটা শুধু কোটার ব্যাপারে না, এটা শুধু স্টুডেন্টদের না, এই আন্দোলনটা এখন আমার মনে হয় যে সবারই।
আমরা বর্তমানে এখানে শহীদদের স্মরণে তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য কিছুক্ষণ পর এখানে মোমবাতি প্রজ্বলন করা হবে এবং তাদের স্মৃতিতে এখানে দেশাত্মবোধক কিছু গান পরিবেশন করা হচ্ছে আজকে।